আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আমার সকল প্রাণপ্রিয় ভিউয়ার্স তো ভিউয়ার্স আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন, কারণ ভালো থাকার আরেক নাম তান্ত্রিক সাধক গুরু বিদ্যার্থী তন্ত্র মন্ত্র বশীকরণ গুরু। যাই হোক, আমার প্রাণপ্রিয় সকল প্রাণপ্রিয় ভিউয়ার্স তো ভিউয়ার্স, আমি আপনাদের মাঝে যে পাওয়ারফুল বশীকরণ মন্ত্রগুলো নিয়ে হাজির হই, একশো পার্সেন্ট না, ফোর্টি পার্সেন্ট গ্যারান্টি, প্রত্যেকটা মন্ত্র হলো একটা পরীক্ষিত মন্ত্র। এই মন্ত্র দিয়ে যদি আপনি কাজ করতে যান, অনেকেই আমাকে বলে যে গুরুজি দাদা কাজ হয় না, মন্ত্র তো প্রয়োগ করি, মন্ত্রটা পাঠ করি, কিন্তু সেই মন্ত্রের ফল আমরা পাই না, উপভোগ করতে পারি না, সে কাঙ্ক্ষিত নারী বশীকরণ দেওয়ানা পাগল তো আমার জন্য হয় না। তো সবার আগে সেই কথাটাই বলি দাদা, এবং আপনাদেরকে আমি বলি যে প্রত্যেকটা কাজের কিন্তু একটা নিয়ম এবং বিধি থাকে। তো আপনারা কিভাবে কাজ করলে আপনারা ফল পাবেন, আমার ধারায় কাজ করতে হবে এমন কোনো কথা না। আপনারা চাইলে আপনারা নিজের কাজ নিজে করেন পারবেন, নিজের কাজ নিজে করতে পারবেন। আমার ধারায় করতে হবো, হাদিয়া দিতে হবো, দিতে হবো না তো আপনারা করতে পারবেন। কিসের জন্য পারেন না আপনারা? কাজের নিয়ম বিধিরা আপনারা আমার কাছ থেকে যাই না নেন না। যদি কাজের নিয়ম বিধি আমার কাছ থেকে যদি আপনারা যাই না নেন, যাই না নিবার পর যদি আপনারা মন্ত্র প্রয়োগ করেন, কিভাবে মন্ত্র প্রয়োগ করতে হবো দাদা, কোন জায়গায় প্রয়োগ করতে হবো, এগুলা তো একটা নিয়ম। এগুলা যদি না জানেন তাহলে তো শুধু মন্ত্র জপ করলে তো বশীকরণ দাদারা হবো না। তো আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স, আমি আপনাদের মাঝে আজকে আমি এই পাওয়ারফুল মন্ত্রটা নিয়ে হাজির হয়েছি, বিবাহিত নারী বশীকরণ মন্ত্র। এই মন্ত্রটা এই মন্ত্রটা শুধুমাত্র একবার পাঠ করতে হবো, একুশ ঘন্টার ভিতরে সে নারী বশীকরণ হবো। আমি তান্ত্রিক গুরু বিদ্যার্থী বশীকরণ গুরু আপনাদের মাঝে চ্যালেঞ্জ করে গেল। আমার ধারায় কাজ করতে হবে এমন কোনো কথা না, আপনার কাজ আপনি নিজে করেন পারবেন তো, নিজেই করতে পারবেন। আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স, আমার ধারায় কাজ করলে অবশ্যই অবশ্যই আমাকে হাদিয়া দিয়ে আপনাদের কাজটা করাতে হবে। তো কাজে কাজে আমাকে হাদিয়া না দিয়ে আপনারাই কাজ করেন, সঠিকভাবে ফল পান। অনেক তান্ত্রিক গুরুর কাছ থেকে আপনার টাকা পয়সা ধরা খায় আপনারা কোনো কিছু করতে পারেন না। বলেন যে গুরুজি অমুকের কাছ থেকে, অমুক আমার কাছ থেকে এত হাজার টাকা নিছে, অমুক আমার কাছ থেকে এত হাজার টাকা নিছে, তান্ত্রিক হলো বন্ধ। আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স, এই বিবাহিত নারী বশীকরণ মন্ত্রটা সঠিক নিয়মে যদি জপ করেন একশো পার্সেন্ট কাজ হবো। কাজের নিয়ম বিধিগুলো একটু বড়, কাজের নিয়ম বিধি জানার জন্য অবশ্যই অবশ্যই পাঁচ সেকেন্ডের সময় নিয়ে আমার ফোন দিবেন। আমি আপনাদের মন্ত্রটা জপ করে শোনাই দিব, শুধুমাত্র একটা বার সঠিক নিয়মে মন্ত্র প্রয়োগ করতে হবে। আর কাজে কাজে আপনাদের সবার প্রথম এই কাজটা করতে গেলে তিনটা জিনিসের প্রয়োজন পড়ব। তো আমার প্রাণপ্রিয় মন্ত্রটা শুনে আমি বলতেছি, বিবাহিত নারী বশীকরণ মন্ত্র।
টান বাহু টান টান, অমুকের তিদারাম আজ্ঞা হরি জলেশ্বরী মিল কামাল খা কামরু কামাখ্যা। এখানে যে বলা হয়েছে টান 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 বাহু টান টান অমুকের, অমুকের জায়গায় সে কাঙ্ক্ষিত নারীর নামটা বসাই দেবে। যে মেয়েকে আপনি বশীকরণ করতে চান অমুকের জায়গায় সেই মেয়ের নামটা বসাই দিয়ে একটাবার মন্ত্র জপ করবেন। কাজের নিয়মবিধি যাই না শুই না অনুসরণ করে আমার কাছ থেকে অবশ্যই অবশ্যই অনুমতি নিয়ে আমার সাথে কথা বইলা নিয়মবিধি যাই না আপনারা একটাবার মন্ত্র প্রয়োগ করবেন। একুশ ঘন্টার ভেতরে সে কাঙ্ক্ষিত নারী পাগল দেওয়ানা হয়ে যাব, একদম পাগলা কুত্তা হয়ে যাব আপনার জন্য, আপনার জন্য, আপনার জন্য। আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স, আমি তান্ত্রিক বিদ্যার্থী, কথায় না কাজে বিশ্বাসী। আমি একদম একশো পার্সেন্ট গ্যারান্টি, আমি কাজে বিশ্বাসী। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।